নমস্কার সবাইকে গল্পাঞ্জলি চ্যানেলে আপনাদের স্বাগত আমি রুমকি আমার আজকের নিবেদন সুনীল গঙ্গোপাধ্যায় রচিত ছোট গল্প ভীষ্মের দীর্ঘশ্বাস গল্পটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন তো রাজা এসে থামলেন এক স্বচ্ছ সরোবরের সামনে নিজের সৈন্যবাহিনী থেকে তিনি বিচ্ছিন্ন হয়ে পড়েছেন কি যেন মোহ ভর করেছিল তার তাঁর তিনি মানুষের কথা ভুলে গিয়ে অরণ্যের শোভায় মুগ্ধ হয়ে ক্রমশ একাকি চলে এসেছেন গভীর থেকে গহনে রাজা ঘোড়া থেকে নেমে সেই জলাশয়ের ধারে বসে আজলা ভরে পান করতে যাবেন এমন সময় কয়েকটি নারী কণ্ঠ একসঙ্গে বলে উঠল হে রাজন এই জল ছুঁ না এই জল পান করো না তুমি অন্য সরোবরে যাও রাজা মুখ তুলে দেখছিলেন তিনটি যুবতী সেই সরোবরে হংসের মতো ভাসছে হলুদ রেশমের মতো তাদের মুখ পদ্মপলাশ চক্ষু উড়ন্ত পাখির মতো ওষ্টাধর রাজা কয়েক মুহূর্ত অপলকভাবে চেয়ে রইলেন রমণী বিলাসে তিনি কাটিয়েছেন বহু বছর দেশ বিদেশের বহু নারী তাঁর অঙ্কশায়নি হয়েছে কিন্তু তার মনে হলো এই যুবতীত্রই প্রত্যেকেই যেন তিলোত্তমা একটি মেয়ে একটু এগিয়ে এসে মধুর হেসে বলল রাজা আমরা নিরালাই এখানে কেলি করছি এখানে অবস্থান করা তোমার উচিত নয় এই জল তোমার পেয় নয় তুমি শীঘ্র অন্যত্র যাও রাজা বললেন আমি বড় বর্ণিনী তোমাদের দেখে আমার তৃষ্ণা শতগুণ বৃদ্ধি পেল চোখের সামনে সাধু পানীয় দেখলে কি কোনো তৃষ্ণার্থ দূরে চলে যেতে পারে কেন আমাকে নিবারণ করছো কেন আমাকে চলে যেতে বলছো সেই মেয়েটি বলল রাজা সব ফুলের ঘ্রাণ নিতে নেই সব পানীয় পান করা যায় না সব ফল বক্ষণ করা ঠিক নয় এই সরোবর তোমার জন্য নয় তুমি অন্য কোথাও যাও রাজা এবার হেসে বললেন তোমরা আমার পরিচয় জানো না আমি রাজা কোনো প্রকার নিষেধ শুনানোই আমাদের বাসনা বেশি বলবান হয় যে কোনো নিষিদ্ধ বস্তুই আমার জয়সাধ্য মনে করি আমি অচিরেই তৃষ্ণা মেটাবো। তিন নারী আবার একত্রে কলকণ্ঠে বলে উঠল রাজা অমত করো না এমন করো না নির্বৃত্ত হও রাজা শুনলেন না তিনি গন্ডুস জল পান করলেন তারপর তাঁর বস্ত্র খুলে রেখে নেমে পড়লেন সরোবরে রাজা সন্তরণ পটু জলাশয়টিও তেমন বড় নয় রাজা ভাবলেন মেয়ে তিনটি পালাবার চেষ্টা করলেও তিনি অন্তত একজনকে বাহুবন্ধনে আনতে পারবেন ঠিকই এরা অপসরা হলেও নিষ্কৃতি নেই যুবতী তিনটি কিন্তু দূরে গেল না বক্ষ জলে দাঁড়িয়ে হাসতে লাগল রাজা কাছে আসতেই তারা বলে উঠল নিয়তি নিয়তি রাজা এদের মুখপাত্রীটির হাত ধরলেন তারপর বললেন কবিতা এবং বনিতা স্বয়োপসত্ত্বা হলেও সুখদা হয় হে সুন্দরী আমি বল প্রয়োগ করতে চাই না আমি তোমার রূপ প্রার্থনা করি তুমি আমার হও মেয়েটি তবু হাসতে লাগল রাজা মেয়েটিকে বক্ষে জড়িয়ে ধরে মুখচুম্বন করতে গেলেন কিন্তু পারলেন না তার বিচিত্র এক অনুভূতি হলো তার শরীরে বিদ্যুৎ নেই শিহরণ নেই এমন এক দুর্লভ রূপসীকে তিনি স্পর্শ করেছেন তবু তার কামনা যথোচিত জাগ্রত হচ্ছে না কেন মেয়েটি বলল নিয়তি নিয়তি রাজা জিজ্ঞেস করলেন কি বলছো তুমি কার নিয়তি মেয়েটি বলল তোমার হাই ভূতপূর্ব রাজা তুমি আর ইহজীবনে কোনো রমণী রমন সুখ পাবে না কেন নিজের দিকে তাকিয়ে দেখো রাজা আপন শরীরের দিকে তাকিয়ে আমুল চমকে উঠলেন তিনি আর রাজা নেই তিনি এক নারীতে পরিণত হয়েছেন আর তিনটি নারীরই মতো সেই তিনটি রমণীর মধ্যে একজন বলল তোমাকে এখন কি বলবো রাজা না রানী শুধু রমণীই বলি ও হে রমণী আমরা দিব্যাঙ্গনা পৃথিবীর কোনো পুরুষ আমাদের স্পর্শ করতে পারে না এটা একটা মায়া সরোবর সাধারণ মানুষ এটা দেখতেও পায় না তোমার নিয়তি তোমাকে এখানে টেনে এনেছে পর মুহূর্তেই তারা অদৃশ্য হয়ে গেল চিনিয়ে গেল সেই মায়া সরসী সবটাই যেন স্বপ্ন কিন্তু ভূতপূর্ব রাজার শরীরটা স্বপ্ন নয় তিনি রমণী হয়েই রইলেন কিন্তু নগ্ন বলে তার ব্রীড়া এলো তিনি প্রথমে স্তনোদ্দ্বয় ঢাকলেন দু হাত দিয়ে তারপর এক হাত বুকে রেখে অন্য হাতে চাপা দিলেন নিম্ন নাভি তার ভঙ্গিটি হল চির তারপর এক হাত বুকে রেখে অন্য হাতে চাপা দিলেন নিম্ন নাভি তার ভঙ্গিটি হল চিরকালীন প্রথা সিদ্ধ নিরাবরণ নারীর মতোই রাজার অশ্ব আর রাজাকে দেখতে না পেয়ে ফিরে গেল রাজা আস্তে আস্তে তার রাজ্য তাঁর মহিষীবৃন্দ তাঁর সন্তানাদির কথা ভুলতে লাগলেন অরণ্যের মধ্যে একাকিনী অবস্থায় তার ভয় করতে লাগল অসহায়ভাবে এদিক ওদিক ঘুরতে ঘুরতে কিছুক্ষণ পরে তিনি এক নবীন যুবার সাক্ষাৎ পেলেন যুবকটি ঋষিকুমার অঙ্গে গেরুয়া মাথায় জট বাঁধা চুল যুবকটি এই নবনোদ্ভিন্ন যৌবনা রমণীকে দেখে হতবাক হয়ে তাকিয়ে রইলেন কিছুক্ষণ তারপর যেন ফিরে পেয়ে জিজ্ঞেস করলেন হে অচেনা তুমি কে রাজার তখনও স্মরণে আছে যে তিনি পুরুষ ছিলেন কিন্তু তার শরীরটি নারীর তিনি বললেন আমি কেউ না যুবকটি বলল তোমাকে দেখে আমার মনে তপবন বিরুদ্ধ এক অনুভূতি জাগছে তুমি কি স্বপ্ন না মায়া মতিভ্রম না তাবদ জীবনের গুণ ফল নারীরূপণী রাজা আবার বললেন আমি কেউ না তখন সেই মুনিকুমার এগিয়ে এসে তার অঙ্গ স্পর্শ করলেন জীবনে তিনি বহু নারীকে স্পর্শ করেছেন কিন্তু আজ তার শরীরে এই পুরুষের স্পর্শে যে তরঙ্গ খেলে গেল তেমনটি তো আগে কখনো হয়নি তার তীব্র ইচ্ছা হলো এই যুবা তাকে বক্ষে টেনে নিক কিন্তু মুখে তা প্রকাশ না করে একটু দূরে সরে গেলেন তরুণ ঋষি আবার কাছে এসে তার বক্ষে হাত রাখতে যেতেই তিনি মুখ ফিরিয়ে বললেন না তখন সেই কামার তো যুবা মাটিতে হাঁটু গেড়ে বসে বললেন হে রূপসী শ্রেষ্ঠা তোমার নয়ন কামে আহত তোমার অধর সুধাই আমায় সঞ্জীবিত করো আমার যাগ যজ্ঞ সব জলাঞ্জলি যাক তোমাকে পেয়ে আমি ধন্য হতে চাই আরও কিছুক্ষণ স্তব্ধতি শোনার পর নারী রাজা সম্মত হলেন তারপর তিনি পেলেন তার জীবনের সর্বশ্রেষ্ঠ আনন্দ রমণে এত সুখ তা তিনি জানতেন না আগে মনে করতেন রতি সুখ মানে জয়ের আনন্দ এতকাল তিনি ওপরে থাকতেন আজ নিচে পিঠের তলায় যে মাটি কাঁপে ওপরে আকাশও যে কাঁপে তা বোধ হয় কোনো পুরুষই জানে না চরম উল্লাসে তিনি আহ আহ শব্দ করতে লাগলেন মনিকুমার তার ক্রীড়া সাঙ্গ করা মাত্রই রমণী রাজার ইচ্ছে হলো আবার হোক আবার হোক এই যুবা তাকে পীড়ন করুক দংশন করুক তাকে দিক সেই যুবা ঋষিকেই বিয়ে করে রমণী রাজা বনের মধ্যে ঘর সংসার করতে লাগলেন বেশ পর্ণকুটিরে কয়েক বছর পর সেই রাজার প্রাক্তন রাজ্যের মন্ত্রী ও পাত্রমিত্রের দলবল সেখানে এসে উপস্থিত হয়ে ঋষি পত্নীর সামনে সসম্মানে অভিবাদন করলেন মন্ত্রী বললেন হে আত্মবিস্মৃত রাজা ভঙ্গস্বন আমরা অতি কষ্টে আপনাকে খুঁজে পেয়েছি ইন্দ্রের সঙ্গে আপনি একবার কলহ করেছিলেন সেই জন্য ইন্দ্র আপনার মনে মোহ এনে দিয়ে আপনাকে নারীতে পরিণত করেছেন আমরা যাগযজ্ঞ ইন্দ্রকে তুষ্ট করেছি ইন্দ্র আবার আপনাকে পূর্ব অবস্থায় ফিরিয়ে দিতে রাজি হয়েছেন ঋষিপত্নীর সব মনে পড়ে গেল তিনি ফিক করে হাসলেন মন্ত্রী হাত জোর করে বললেন রথ প্রস্তুত আপনি চলুন ঋষিপত্নী বললেন হে মন্ত্রী পৃথিবীর কোনো পুরুষ এতকাল ধরে যে গুপ্ত কথা জানতে পারিনি আমি তা জেনেছি পুরুষরা তো চতুর্দিক দাপিয়ে বেড়ায় কিন্তু প্রতি মুহূর্তে নারীদের কাছে এসে পরাভূত হয় শরীরের যে কি আনন্দ তা পুরুষরা সঠিকভাবে কোনোদিন টেরই পেল না আমি যেমন আছি চমৎকার আছি এই আনন্দের তুলনায় রাজপথ অতি তুচ্ছ আপনারা ফিরে যান আমার আগের ছেলেদের সিংহাসন দিন আমার এই পক্ষের সন্তানদের প্রতি স্নেহ বেশি তাদের ছেড়েও কোথাও যেতে পারবো না বহুকাল পর কুরুক্ষেত্র যুদ্ধের শেষে বিশ্ব যখন সরসজ্জায় শুয়ে দক্ষিণায়নের প্রতীক্ষা করছিলেন তখন যুধিষ্ঠির তার কাছ থেকে অনেক জ্ঞানের কথা জেনে নিতে নিতে একবার প্রশ্ন করেছিলেন আচ্ছা পিতামহ নারী ও পুরুষের মধ্যে যৌন সুখ কে বেশি পায় ভীষ্ম বললেন তোমাকে আমি ভঙ্গশন রাজার উপখ্যান শোনাচ্ছি কাহিনিটি শুরু করার আগে ভীষ্ম প্রথমে মৃদু হাস্য করলেন মনে মনে ভাবলেন তাঁর এই ধার্মিক নাতিটি সত্যি বড় গোবেচারা কাণ্ডজ্ঞান বলে কিছুই নেই এই প্রশ্ন কি কেউ কোনো মিথ্যু পথযাত্রী জিতেন্দ্রীয় পুরুষকে করে তারপরেই বিশ্বের একটা গভীর দীর্ঘশ্বাস পড়ল যেন এক বায়ুময় হাহাকার জিতেন্দ্রীয় সাধারণ মানুষ চার গুণ লম্বা একটা জীবন কাটিয়ে গেলেন তবু নারীর রহস্য কিছুই জানলেন না ব্যর্থ ব্যর্থ সব ব্যর্থ নমস্কার আজকের গল্পটি এখানেই শেষ গল্প পাঠ ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন আর আমার চ্যানেল গল্পাঞ্জলিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ধন্যবাদ ভালো থাকবেন সবাই